জাপানে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। হাজারো মানুষ হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, তারা যেন বাষ্প হয়ে মিলিয়ে যায়। এদের বলা হয় Johatsu বা জাপানের ভূতেরা। জাপান প্রযুক্তি আর শৃঙ্খলার দেশ হওয়া সত্ত্বেও জাপানের সমাজে ব্যর্থতা মানে লজ্জা। চাকরি হারানো, বিবাহ বিচ্ছেদ, পরীক্ষায় ফেল, সবই জাপানের কাছে অপমান। অনেকেই এই অপমানের মুখোমুখি না হয়ে নিঃশব্দে হারিয়ে যাওয়াকেই বেছে নেন। Johatsu শব্দের অর্থ হলো বাষ্প হয়ে উড়ে যাওয়া। জাপানে এমন হাজার হাজার মানুষ আছেন যারা নিজের জীবন থেকে নিঃশব্দে পরিবার, চাকরি, পরিচয় সবকিছু ছেড়ে উধাও হয়ে যান। হারিয়ে গিয়ে কোথায় যান, তারা কিভাবে অদৃশ্য হন? অনেকে ব্যবহার করেন ইয়েনিগেয়া, মানে ফ্লাই বাই নাইট কোম্পানি। টাকা দিয়ে রাতারাতি কাউকে উধাও করে দেওয়া। রাতের বেলায় ট্রাক এসে থামছে, লোকেরা চুপি চুপি জিনিসপত্র সরাচ্ছে, সবই কিন্তু করছে এই ইয়োনিগেয়া মানে ফ্লাই বাই নাইট কোম্পানির এমপ্লয়রা। নতুন বাসা, নতুন শহর, নতুন জীবন, সবকিছু ব্যবস্থা করে দেবে মাত্র কিছু টাকার বিনিময়ে। অদৃশ্য হওয়ার পর তারা থাকে অচেনা শহরে ছোট্ট কোনো ভাড়ার বাসায়, কাজ করে দিনমজুরের কারখানায় বা নির্মাণ শ্রমিক হিসেবে। ক্যাশে টাকা নেয়, নাম পরিচয় লুকিয়ে রাখে, পুরনো জীবনের সঙ্গে সম্পর্ক একেবারেই কেটে যায়। জাপানে নিখোঁজ হওয়া সব সময় অপরাধ হিসেবে দেখা হয় না। যদি হত্যাকাণ্ড বা অপরাধের প্রমাণ না থাকে তাহলে পুলিশ একে ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবেই দেখেন। পরিবারও অনেক সময় খোঁজ করে না লজ্জা বা সামাজিক চাপে। Johatsu আসলে জাপানের গোপন সামাজিক প্রতিচ্ছবি। বাইরের দিক থেকে সবকিছু ঝকঝকে, কিন্তু ভেতরে লুকিয়ে আছে মানসিক চাপ, ব্যর্থতার ভয় আর নীরব যন্ত্রণা। তাই এদের বলা হয় জাপানের ভূত। হয়তো এই মুহূর্তেও টোকিওর ভিড়ে কোথাও হাঁটছেন একজন Johatsu, আর আপনি তাকে দেখছেন, কিন্তু তিনি আপনার কাছে অদৃশ্য।